Hello everyone, welcome back to my channel Spicee Bangla kitchen and beauty vlog. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের ডেলি রুটিনের মধ্যে একটা পার্ট হচ্ছে আমাদের বাগানটা। বাগানে এত রকমের সবজি আছে যে আমরা যদি কোথা থেকে আসি তো বাগানে সবজি তুলেই আমাদের রান্না মোটামুটি হয়ে যায়। দেখো আগে তোমাদের বোগনভিলা গাছটা দেখিয়ে দিলাম, প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। আমরা ছিলাম না, মাত্র একটা ডালে ফুল ফুটেছিল। তো আমরা ভাইজাগ থেকে এসে দেখছি যে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। তারপরে তোমাদের সঙ্গে দেখো মা দেখাচ্ছে এখানে আমাদের ঢ্যাঁড়স হয়েছে আর লঙ্কা। এর আগে অনেক লঙ্কাও তুলেছে, আরও ঢ্যাঁড়সগুলো পেকে যাচ্ছিলো বলে তুলে নিয়েছে। আর প্রচুর পরিমাণে গাঁদা ফুলও হয়েছে। তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে আমাদের কিন্তু গাছে কুমড়োও ধরে গেছে। বর্ষার সময় এই কুমড়ো গাছটা বসানো হয়েছিল। এই কুমড়ো গাছটা বাঁচার আশা ছিল না, তা সত্ত্বেও দেখো ঝাউমাউ করে সার এবং জল দিয়ে গাছটা বেঁচেছে। আর এখন প্রচুর পরিমাণে একদম গোড়া থেকে পুরো আগা অবধি প্রচুর ফল দিচ্ছে। আর এই কুমড়োগুলো কিন্তু একটা আমরা সকালবেলা ব্রেকফাস্টে রান্না করা হয়েছে কুমড়োর তরকারি, তো তখন দেখলাম খুবই মিষ্টি এই কুমড়োটা আর খুব সুন্দর খেতে। যেহেতু এটা অর্গ্যানিকভাবে তৈরি করা আর আমাদের কোনো রকমের সার ব্যবহার করা হয় না, শুধু গোবর সার বা জৈব সারই ব্যবহার করা হয় আর কুমড়োর খোলা, তাই জন্য কিন্তু এর টেস্টও বা এর কোনো ক্ষতিকারক গুণ নেই আর টেস্টটাও খুব ভালো হয়। দেখো এখানে দেখো আমি তোমাদের দেখাচ্ছি যে বিনসের গাছ হয়েছে, আর এখানে আরেকটা কুমড়ো গাছ উঠেছে, আর তলায় একটা লাউ গাছও এখানে হয়েছে। এখানে দেখো একটা উচ্ছে গাছও আছে, আর প্রচুর পরিমাণে এবারে গাঁদা ফুলও ফুটেছে, লাল শাক, তারপরে ধনে পাতা, সমস্তটাই কিন্তু প্রচুর প্রচুর হয়েছে। আর কোথা থেকে এলে সত্যিই আমাদের বাজার করতে হয় না। দেখতেই পাচ্ছ তোমরা যে কত রকমের সবজি আমাদের জায়গা আছে যেহেতু, তাই জন্য বাবা কিন্তু প্রচুর পরিমাণে সবজি লাগায়। এখানে আমাদের পুরনো রান্নাঘরের টালিগুলো রাখা আছে। আর এখানে কিন্তু আমাদের অনেক রকমের গাছ আছে, তাই জন্য কাঠের কোনো রকম বা জ্বালানি কোনো রকম অভাব হয় না। আর এখানে আমাদের একটা পেঁপে হয়েছে দেখো, আর এইদিকে একটা সাইডে গাছ আছে, ওখানেও পেঁপে হয় প্রচুর, কিন্তু গাছটা পড়ে গেছে, তাই জন্য এখন সেরমভাবে পেঁপে হয়নি। আর আমাদের খামারে ধান উঠে গেছে। আমরা যেহেতু থাকি গ্রামে তাই জন্য এখানে কি, আর আমরা যেহেতু ছিলাম না তাই জন্য প্রচুর পরিমাণে পাতা পড়েছে বাগানে। আর কিষেনরা জল দিয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও দেখো পাতাগুলো পরিষ্কার করা হয়নি। আর সমস্ত রকমের গাছ আমাদের বাগানে তোমরা পেয়ে যাবে। আরও তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের কি কি গাছ আছে বা কি কি গাছ লাগানো হচ্ছে, সমস্ত রকমের কিন্তু তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করে দেবো।
সবার প্রথমে যখন গ্রামে ধান তোলা হয় তখন কিন্তু প্রথমে মাঠটাকে পরিষ্কার করা হয়। তারপরে গ্রামে ভালো করে আগাছা জ্বালিয়ে দেওয়ার পর গোলা দেওয়া হয়। এখানে কিন্তু গোবর আর জল দিয়ে ভালো করে মাটিতে লেপা বা গোবর দেওয়া হয়। দেখো আমাদের এই খামারটা কিন্তু বেশ অনেকটাই বড়। আর আমাদের এখানে তিনটে নারকেল গাছ আছে, আর এই নারকেলগুলো এতই মিষ্টি, প্রচুর মিষ্টি। আর আমরা যখন পুজো করি তখন এই গাছটা স্থলবদ্ধ আর
টগর গাছ, তার সঙ্গে গাঁদা ফুল এখন হচ্ছে। এই সমস্ত ফুল আর জবা ফুলও প্রচুর পরিমাণে হয়, তাই জন্য আমাদের বাইরে থেকে কোনো রকমের ফুল কেনার প্রয়োজন হয় না। আর লেবুটা আমাদের বাইরে থেকে কিনতে হয়, কিন্তু লেবু গাছও বসানো হয়েছে, এখনও পর্যন্ত ফল দেয়নি। আর এই গাছটা পুরো লাল হয়ে লঙ্কা ফুটেছিল। তোমাদেরকে পরে আমি শেয়ার করে দিচ্ছি যে লঙ্কাগুলো কতটা পরিমাণে আমাদের পেয়েছি গাছ থেকে। আর এখানে লাল গোলাপ আর এখানে একটা সাদা কালারের গোলাপ হয়েছে, প্রচুর পরিমাণে ফুটেছে। একটা গাছে এখনও কাঁচা লঙ্কা এখনও আছে,
ম্যাক্সিমাম লঙ্কাটাই কিন্তু তোমার পেকে গেছিলো। তখন আমি ঘরে চলে এসেছি আর আমাদের সমস্ত কাজ মোটামুটি বাসি কাজগুলো হয়ে গেছে। যেহেতু আমরা বেড়াতে গেছিলাম সেহেতু আমাদের ঘরের এই বেডশিটটা চেঞ্জ করা ছিল, তাই জন্য আমি এখানে বেডশিটটা চেঞ্জ করে নিলাম। আমাদের বাগানের দিকে যে জানালাটা আছে, এই জানালাটা দিয়ে কিন্তু সকাল থেকে দুপুর 12টা 1টা অবধি প্রচুর রোদ্দুর আসে। এরপরে আমি বাগানে গিয়ে দেখলাম যে আমাদের ধান এসেছে। তো তোমরা দেখো যে আমাদের ধানটা মাঠ থেকে কিভাবে ট্রাক্টরের সাহায্যে নিয়ে আসা হয়। গ্রামে কিন্তু এইভাবেই ট্রাক্টরে করে মাঠ থেকে ধান আনা হয়। যেহেতু অনেকটা ডিস্টেন্স থাকে তাই জন্য কিন্তু এরকম হাইড্রোলিক যে ট্রলারগুলো আছে বা ট্রাক্টরের যে ট্রলিগুলো আছে সেই ট্রলিগুলো দিয়েই কিন্তু এরকমভাবেই তোমার ধানটা নিয়ে আসে। এরপরেই সমস্ত রকমের এরকম ঝাঁকা দেওয়া হয়। ঝাঁকা দেওয়ার পরে ধান ঝাড়ার জন্য মাঠটাকে খালি করা হয়। আবারও গোলা দিয়ে মেশিনের সাহায্যে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে ধান ঝাড়া হয়।
দেখো।
দেখো আমাদের যেহেতু তিনটে নারকোল গাছ আছে, তো ওখান থেকে আমরা কাঁচা পাতা পেড়ে এরকম নারকোলের ঝাঁটা তৈরি করি। সেটাও তোমাদের সঙ্গে আমি পরবর্তীকালে অন্য ভিডিওতে শেয়ার করে দেবো।
দেখো আমি এখানে 20 টাকা দিয়ে একটা ভুট্টা কিনে নিলাম। এই ভুট্টাগুলো কিন্তু সেদ্ধ করে চাট হিসেবে খেতে খুব ভালো লাগে। তো তোমরা স্ন্যাক্সে এরকম ভুট্টা কিনে কিন্তু বাড়িতে রেখে দিতে পারো। এগুলো 20 টাকা দাম নেয়, বাজারে যখন পুড়িয়ে দেয় সেটা 40 টাকা কি 50 টাকা দাম নেয়। আজকের ভিডিওটা যদি ছোট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এরকম নতুন নতুন ভিডিও দেখবার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। আজকের জন্য এটুকুনি, বাই।